সবাই মিলে ঠিক করলো যে মায়াপুর বেড়াতে যাব। তো সেই মতন আমরা বহরমপুরের দিকে রওনা দিয়েছিলাম। বড় পিসি, পিসে মশাই, মা, আমি একটা গাড়িতে চেপে পড়েছিলাম। তো প্রথমে চলে গেছিলাম হচ্ছে আমরা বহরমপুর। তার কারণ হচ্ছে ওখানে বড়দি আর জামাইবাবু যাবে, আর ওখানে মানি, মিশো, দাদা সবাই ওখানে এসেছিলো, ঠিক আছে। তো সেই মতন আমরা প্রকৃতি দেখতে দেখতে চলে গেছিলাম বহরমপুর। তারপরে দিদির বাড়িতে ঢুকে একটু হাসি মজা করার পরে ফাইনালি আমরা এবার মায়াপুরের দিকে রওনা দেব,
পুকুরে ছা তুলছো নাকি?
আমার পুকুরে ছা তোলার কোনো দরকার নাই।
ঠিক আছে। তো একটু গল্প করছিলাম, তারপরে একটু হাসি করছিলাম, হাসি মজা করছিলাম।
এখানে পিকনিক করা যায়।
তো দুঃখের বিষয় যে বড়দি আর জামাইবাবু আমাদের সঙ্গে মায়াপুর যেতে পারবে না। তার কারণ হচ্ছে বড়দির কলকাতাতে একটু কাজ আছে। তো সেই মতন আমরা গাড়িতে চেপে রওনা দিয়ে দিয়েছিলাম। আর প্রচণ্ড আমাদের খিদে পেয়ে গেছিলো, তার জন্য গাড়িটা এক জায়গায় দাঁড়িয়ে আমরা একটু মুড়ি টুড়ি খেয়ে নিয়েছিলাম। তারপরে আবার গাড়িতে উঠে পড়েছিলাম, ঠিক আছে। আর এখানে রাস্তাগুলো অপূর্ব দেখতে লাগছিলো, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, বেশ ভালো লাগছিল। তো সেই মতন ওরা কৃষ্ণনগরে নেমে ট্রেন ধরে ওরা কলকাতা থেকে রওনা দিয়ে দিয়েছে। আমরা দেখো ফাইনালি আমরা মায়াপুরে চলে এসেছি। দেখো দূরে মন্দিরটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো তারপরে আমরা গাড়িটা পার্কিং করে নিয়েছিলাম। পার্কিং করার পরে আমরা হাঁটতে হাঁটতে চলে গেছিলাম হচ্ছে মন্দিরের ভিতরে। মন্দিরটা এত অপূর্ব দেখতে, সত্যিই মুখে হাসি আসারই মতন, ঠিক আছে। কেউ মন খারাপ করে থাকতেই পারবে না। আর এইবার মানে হচ্ছে এইটা আমার প্রথম মায়াপুর আসা। মা বাকি সবাই অনেকবার এসেছে, তো আমি এই প্রথমবার এসেছি। কিন্তু মা যখন গেছিলো তখন আমি দেখেছিলাম ফটোতে, তো অপূর্ব লাগছিল। তো আগের মা গেছিলো হচ্ছে 2018-তে, আমি এই বছর গেলাম 2025-এ। তো সমস্ত কিছু তো চেঞ্জ হবেই, তো সমস্ত কিছু চেঞ্জ হয়ে গেছিলো, অনেক কিছুই চেঞ্জ হয়েছে। তো আর একটা মন্দির হচ্ছিলো, তো নতুন মন্দিরে আমরা ঢুকিনি, আমরা পুরোনো মন্দিরেই ঢুকেছিলাম। তো সেই মতন আমরা বাকি চারিপাশগুলো দেখছিলাম। বাইরে যতটা পেরেছি ভিডিও ক্যাপচার করেছি, তার কারণ ভিতরে মোবাইল ব্যাগ কিছুই নিয়ে যেতে দেয় না, ঠিক আছে। মানে এই সমস্ত মন্দিরগুলোতে ফোন ইউজ করতে দেয় না, ঠিক আছে। তার জন্য মোবাইলগুলো আমরা জমা দিয়ে গিয়েছিলাম। তারপরে আমরা ঢুকে পড়েছিলাম মন্দিরের ভিতরে, সমস্ত কিছু দেখে টেখে তারপরে আমরা মোবাইল তুলে নিয়েছিলাম যাদের কাছে জমা দেওয়া ছিল। তো সেখান থেকে নেওয়ার পরে আমরা চলে গেছিলাম হচ্ছে গৌশালাতে। তো গরুগুলো আমরা দেখছিলাম, মানে এমনি যেমন আমরা নর্মাল গরু দেখি তেমনি গরুগুলো কিন্তু নয়, গরুগুলো অন্য ধরনের। তো সেই মতন আমরা সেইগুলো ঘুরে টুরে তারপরে এবার ঠাকুরের প্রসাদ তো খেতেই হবে। আমরা টিকিটটা কেটে নিয়েছিলাম ঢোকার সঙ্গে সঙ্গে। তো আমরা হলটা দেখো এত সুন্দর, খাবারের প্রসাদ খাওয়ার যে জায়গাটা, তো আমরা সেই মতো লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। তো আমরা প্রসাদও খেয়ে নিয়েছিলাম। তারপরে চলে গেছিলাম হচ্ছে আমরা নবদ্বীপ যাবার পথে। তো সেই মতন টিকিটটাও কেটে নিয়েছিলাম লঞ্চে যাওয়ার জন্য। তো আমরা হাঁটতে লেগেছি লঞ্চ ধরবো বলে, একটা লঞ্চ দাঁড়িয়ে আছে ছাড়বে বলে। তো সেই মতন আমরা লঞ্চে উঠে পড়েছি। এবার আমি মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যতটা পেরেছি ভিডিও করেছি, কারণ হচ্ছে আমার জলের দিকটা খুব প্রচণ্ড ভয় লাগে, ঠিক আছে। তো সেই মতন আমি এখান থেকে ভিডিওটা করেছি যতটা পেরেছি। মারা ধারের দিকে দাঁড়িয়েছিল, আমি যাইনি। আর যখন লঞ্চটা চলতে শুরু করলো, অপূর্ব লাগছিল দেখতে, ফুরফুর ফুরফুর করে হুড় করে হাওয়া দিচ্ছিল। আর জলটা দেখো এত সুন্দর লাগছিল, জলটা দেখতে সত্যি মনটা ভরে যাচ্ছিল। মনে হচ্ছিল যে একটু নিচু হয়ে জলটা নিয়ে একটু খেলি, কিন্তু আমার প্রচণ্ড ভয় লাগছিল, তার জন্য আমি মাঝখানে বসেছিলাম। আমার ধারে যাওয়ার মতন কোনো ইচ্ছা ছিল না, ইচ্ছা থাকলেও আমি ভয়ে পর্যন্ত আমি যেতে পারিনি। তো সেই মতন এইভাবে দেখতে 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 ফাইনালি আমরা চলে গেছিলাম হচ্ছে নবদ্বীপ পৌঁছে গেছিলাম। তখন প্রায় বাজছে হচ্ছে বিকেল 5টা কিংবা যাই হোক কিছু একটা বাজবে, যত মনে নেই দেখিনি টোটো ঘড়ি, যাই হোক। তো সেই মতন আমরা টোটো ধরে চলে গেছিলাম হচ্ছে একটা মন্দিরে। মন্দিরগুলোর নাম আমি অত জানি না, কোনোটা জন্মস্থান, ঠিক আছে, কোনোটা হচ্ছে শ্বশুর বাড়ি, কোনোটা নিজস্ব বাড়ি। তো সেই মতন এখানে গপুকে অপূর্ব লাগছিল, গপুকে একটু দোল দিয়ে দুলিও দিলাম, বেশ ভালো লাগছিল। আমার বাড়িতে গপু নেই, মানে গপু তো সবার বাড়িতে মানে সবাই ঠিকঠাক করে সেবা যত্ন করতে পারবে না, তার জন্য আমার বাড়িতে আমার গপু খুবই ভালো লাগে, কিন্তু গোপাল আমি আনতে পারি না, ঠিক আছে। সেবা যত্ন করা অনেক খাটাখাটনি আছে, ঠিক আছে, তো বাচ্চার মতো দেখতে হবে। তো সেই মতন গপুকে একটু দোল খাইয়ে চলে গেছিলাম হচ্ছে আমরা মানে ভিতরের দিকে, ঠিক আছে। আর এই যে রাসযাত্রায় যেমন ইয়ে হয় তেমনি ঘোড়াগুলো একটু তুলছিলাম, তো অপূর্ব লাগছিল দেখতে। তারপরে আবার টোটো করে চলে গেছিলাম আর একটা মন্দিরে, তো সেখানেও টিকিট কাটতে হবে দেখছি, মানে যেখানেই যেতে হবে সেখানে টিকিট কাটতে হবে। তো এইটা গিয়েছিলাম হচ্ছে গুহার ভিতরে হচ্ছে সমস্ত কিছু আছে, ঠিক আছে। তো প্রথমে গুহাতে ঢুকে পড়েছিলাম। গুহার ভিতরে ঢোকার পরে মাছগুলো দেখছিলাম, আর এই মাছগুলো দেখতে অপূর্ব লাগছিল, ভিডিও করে নিলাম। আর এখানে আছে হচ্ছে 60 ফুট লম্বা একটা মূর্তি, ঠিক আছে। তারপরে হনুমানজিকে একটু দর্শন করে নিলাম, তারপরে ফুলগুলো দেখছিলাম, অপূর্ব লাগছিল দেখতে। তো ফুল এগুলো সমস্ত কিছু ভিডিও টিডিও করে ফটো টটো তুলে আবার চলে গেছিলাম হচ্ছে আর একটা ইয়েতে। তো এখানে রথও একটা দেখলাম, তো রথ টথ দেখার পরে চলে গেছিলাম টোটো করে আবার একটা বাড়ি, ঠিক আছে। এখানে ভিখারিগুলো বসে আছে, বুড়িমারা, তো কিছু টাকা দিয়েছিলাম। তো টাকা টাকা দেওয়ার পরে চারিপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ ভালো লাগছিল। তারপরে এগুলো দেখতে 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 বেশ ভালোও লাগছিল। মানে যদি কেউ মন খারাপ নিয়ে এই মায়াপুরে বা নবদ্বীপে আসে, মায়াপুরে তো কিছু দেখার জিনিস নেই, দেখার জিনিস আছে হচ্ছে নবদ্বীপে।
যদি কেউ মন খারাপ নিয়ে আসে তাদের মুখে হাসি ফুটবেই, আমি বলছি। তার কারণ হচ্ছে এখানে এত সুন্দর জিনিস, এত সুন্দর ঠাকুর, এদের মানে দেখলে মনটা সত্যিই খুব ভালো হয়ে যায়। তো এখানে ঠাকুরের সম্পর্কে একটু বোঝাচ্ছিলেন তিনি কি, মানে তার জন্মস্থান, তার বাকি আদার্স যা কিছু সমস্ত কিছু দেখার পরে একটু ঠাকুরের প্রসাদও খেয়ে নিয়েছিলাম। তারপরে চলে গেছিলাম হচ্ছে আর একটা মন্দিরে, ঠিক আছে। আর একটা মন্দিরে যেটা গেছিলাম, এখানে না ভিডিও করতে দেয়নি, ঠিক আছে। এখানেও একটা জায়গায় একটা মন্দিরে ভিডিও করতে দেয়নি, তো সেখানে সেই ঠাকুরটাকে তোমাদের দেখাতে পারিনি। আর ঠাকুরের মন্দিরগুলো, ঠাকুরগুলো এত সুন্দর করে সাজানো, মানে অপূর্ব লাগছিল দেখতে। তো ঠাকুরকে একটু নমো নমো করে নিলাম, বেশ ভালো লাগছিল দেখতে। ঠাকুরটা দেখো কি সুন্দর মুখটা, দেখে যেন মনটা ভরে গেল। তারপরে চলে এসেছিলাম হচ্ছে আর একটা মন্দিরে। মানে আমরা টোটাল হচ্ছে 9টা মন্দির দেখেছিলাম, ঠিক আছে। 9টা মন্দির দেখার পরে চলে গেছিলাম হচ্ছে পোড়া মা না কি একটা বলে, আমার অত জানি না। তারপরে চলে এসেছিলাম আমি আমার মহাদেবের কাছে। মহাদেবের মূর্তি দেখেছি, মহাদেবের কাছে আসবো না তাই কি কখনো হয় না। তারপরে মহাদেবকে দেখার পরে আবার একটা চলে এসেছিলাম হচ্ছে আর একটা মন্দিরে। এই মহাদেবটা কি জানো বলছে নাকি প্রতিদিন তিল তিল করে একটু একটু করে প্রতিদিন লম্বা হয়, আদেও কি লম্বা হয় সেটা কিন্তু আমি জানি না। তো এই মন্দিরে আমরা ঢুকে পড়েছিলাম, চারিদিকগুলো দর্শন করছিলাম, অপূর্ব লাগছিল। ঠাকুরটাকে একটু ভিডিও করে নিলাম। এই ঠাকুরগুলো দেখলে মনে হচ্ছে আমি এখানেই থেকে যাই, মানে এত সুন্দর সাজানো গোছানো, এত সুন্দর জিনিসপত্র, ঠিক আছে, সবই চাঁদির, ঠিক আছে, সমস্ত কিছুই চাঁদি। তো নবদ্বীপ এসছি, তার দই না খেলে হয়, নবদ্বীপের বিখ্যাত দই। তো সেই মতন আমরা নবদ্বীপের একটু দইও খেয়ে
তারপরে সমস্ত কিছু দেখার পরে আমরা আবার লঞ্চে উঠে পড়েছি। তো লঞ্চে ওঠার পরে চলে এসেছিলাম মায়াপুরে। মায়াপুরে রাত্রেবেলায় আরতি হয়, সেটা তো দেখতেই হবে। তো ভিডিওটা মায়াপুরে মন্দিরের আশেপাশে করা হয়নি, তো আমি ভেবেছিলাম যে সন্ধেবেলায় করবো, মানে লাইটিংগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফুলগুলো এগুলো দেখছিলাম, তো এগুলো ভিডিও করে নিলাম। ওখানে তো বললাম মোবাইল নিয়ে ঢুকতে দেয় না, তো সেই মতন আরতি দেখার পরে একটু চাটও খেয়ে নিয়েছিলাম। তারপরে চাট পাট করার পরে আমরা চলে গেছিলাম হচ্ছে কৃষ্ণনগরের দিকে, ঠিক আছে। কৃষ্ণনগরে মানে বড়দি আর জামাইবাবু চলে এসেছিলো কলকাতা থেকে, তো ওদেরকে তুলতে চললাম।
তো সেই মতন ওরা চলে গেছিলো। হচ্ছে একটা জায়গায় নেমে গেছিলাম আমরা, একটু রাতে ডিনারটা করে নিয়েছিলাম এই হোটেলে, ঠিক আছে, হোটেল তারকনাথ। তো এখানে আমরা ডিনার করেছিলাম হচ্ছে রুটি, তড়কা ইত্যাদি। তো সেই মতন আমরা ডিনারটা করার পরে গাড়িতে আবার চেপে পড়েছিলাম।